আসসালামু আলাইকুম। আগে একটি মরিচের ভিডিও দিয়েছিলাম, তখন শুরুতে ছিল, তখন ছিল ফুল, এখন কিন্তু ফুলে ফল ধরেছে, অনেক সুন্দর ফল হয়েছে। আপনারা কিন্তু এভাবে বাড়ির সামনে অল্প একটু জায়গায় মরিচ লাগাতে পারেন, তাহলে কিন্তু বাজার থেকে কিনতে হবে না। আমার এখানে প্রায় 1.5 শতকের মতো হবে। দেখেন কীরকম মরিচ হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মরিচ হয়েছে। এখান থেকে যখন পাকা শুরু হবে তখন কিছু হারভেস্ট করা যাবে। হারভেস্ট করার পর শুকনো করে কিন্তু তখন কিছু বাজারে বিক্রি করা যায়। এই জন্য সবাইকে বলবো যে বিশেষ করে সবজি বা যে সবজি চাষগুলো আছে এগুলো যাতে নিজে আবাদ করে নিজে খাওয়া যায় বা লাগালে কিন্তু অনেক পরিবারের সেভ হয়। আপনারা কিন্তু এভাবে লাগাতে পারেন। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফলন হয়েছে। দেখুন চারদিক ঘুরে দেখাচ্ছি। অলরেডি কিন্তু দুই একটা করে পাকাও শুরু হয়েছে। দেখুন কীরকম ফল হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে। ভালো ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। আজকে এই পর্যন্তই, সব ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।